Welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। চলে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি কয়েকটা চিংড়ি মাছ কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিলাম, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এখন এগুলি মেখে নেব। আর এই রান্নাতে দেওয়ার জন্য এখানে আমি কয়েকটা সজনে ছুলে নিয়েছি। আর এখানে আমি 4টে আলু সেদ্ধ করে ছুলে ওগুলি আধা ভাঙ্গা করে নিয়েছি। এখন আমি কড়াইয়ে 4 চামচ সরিষার তেল দিলাম। তেল গরম হয়েছে, এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। এবার আমি মাছগুলো একটু নেড়ে দিচ্ছি। এগুলি খুব একটা কড়া ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এই যে দেখুন একটু লাল লাল হয়েছে। আর চিংড়ি মাছ সাধারণত একটু কড়া ভাজলে ভালো লাগে না, ছিবড়া ছিবড়া হয়ে যায়। এখন আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। এভাবেই সবগুলো নামাবো। এবার আমি ওই তেলে সামান্য একটু রাঁধুনি ফোড়ন দিলাম, আর দিচ্ছি সজনে আর আলুগুলো। দিচ্ছি স্বাদ মতো লবণ, আর সেই সঙ্গে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার আমি এই সজনে আর আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। আবারও একটু নেড়ে দিচ্ছি। এই রান্নাটাও খেতে দারুণ হয়, এত টেস্টি হয় যে আপনারা না খেলে বুঝতে পারবেন না। একবার এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখবেন কীরকম টেস্ট। আলু আর সজনেগুলো ভাজা প্রায় হয়ে এসছে, এই যে দেখুন অনেকটাই ভাজা হয়ে আসছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি একটা টমেটো পেস্ট। আর এর সঙ্গে দিচ্ছি একটা বড় পেঁয়াজ পেস্ট। এবার আমি দিচ্ছি 1 চামচ রাঁধুনি বাটা, আর দিচ্ছি ছোট্ট এক টুকরো আদা বাটা, হাফ ইঞ্চি পরিমাণ। এখন আমি দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতোই দিতে পারেন। এবার আমি এই মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। এই মশলাগুলো বেশিক্ষণ ধরে কষাতে হবে, কারণ কষানো ভালো না হলে কাঁচা কাঁচা গন্ধ থাকবে। কাঁচা পেঁয়াজের গন্ধটা আবার ভালো লাগে না, সেজন্য এগুলি খুব ভালো করে কষিয়ে নেব। সবজিগুলো অনেকটাই কষানো হয়ে আসছে, এই যে দেখুন একদম লাল লাল হয়ে আসছে।
এবার আমি এর মধ্যে দিচ্ছি 250 গ্রাম দুধের ছানা। এগুলিও এই মশলার সঙ্গে কষিয়ে নেব। এই রান্নাটা অসাধারণ টেস্ট হয়। মশলাগুলো কষানো প্রায় হয়েই এসছে, আর একটু হবে। মশলা কষানো হয়ে গেছে, মশলাগুলো থেকে তেল ছেড়েছে। এবার আমি মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে দিচ্ছি। এগুলি কিছুক্ষণ ফুটবে, তারপর মাছগুলো দেব। এখন আমি এর মধ্যে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো ছেড়ে দিলাম, তাই একটু নেড়েও দিচ্ছি। এগুলি আরও কিছুক্ষণ ফুটবে। এবার আমি এর মধ্যে দিচ্ছি টিস্পুনের 1/4 চিনি। দেখুন কতটুকু, আপনারা চাইলে নাও দিতে পারেন। যে ঝাল পছন্দ করে তার জন্য চিনি দেওয়া ঠিক হবে না, তবে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে এই রান্নাটা ভালো লাগে। রান্নাটা প্রায় হয়ে এসছে। রান্নাটা হয়ে গেছে। এই যে দেখুন, একদম মাখা মাখা হয়ে আসছে। এই যে ঝোলটা এইরকম হয়েছে, অনেকটাই গাঢ় হয়ে আসছে।
রান্নাটা নামিয়েছি, দেখুন না কত সুন্দর হয়েছে। যদি আমার এই রেসিপি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট। একবার খেলে ভুলতেই পারবেন না, এত টেস্টি।